নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। মে টু ডিসেম্বর বারোটি রাশির মধ্যে একটি রাশি সোনার ভাগ্য হতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। যাদের ক্ষেত্রে হচ্ছে না যে কৌশিকদা আমার রাশির নাম তো বললেন কই আমার তো হচ্ছে না, একবার দেখিয়ে নিন। আমি সম্পূর্ণ গ্রহের গোচর নিয়ে আমি আলোচনা করব। কোন এই সৌভাগ্যশালী একটি রাশি বারোটি রাশির মধ্যে যে রাশির মে থেকে ডিসেম্বরের মধ্যে আপনাদের কর্ম, আপনাদের ভাগ্য, আপনাদের কেরিয়ার, বিবাহ, সন্তান, অর্থ, আপনার ডেলি ইনকাম সমস্ত কিছু দিক থেকে আপনাদেরকে বেস্ট রেজাল্ট দিতে চলেছে। তাই ভিডিওটির সঙ্গে অবশ্যই আপনারা থাকুন এবং যে একটি রাশির আমি কথা বলবো অবশ্যই আপনারা আলোচনাটি শুনুন আগে, এবং যারা পরামর্শ করতে চাইছেন বা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, অর্থাৎ একের পর এক ঋণ, আপনার বিজনেস ডাউন হয়ে গেছে, ব্যবসা চলছে না বা ট্রান্সফার বা কর্মক্ষেত্রে সমস্যা চলছে, আমি বারবার বলি এটা একমাত্র বেরানোর উপায় হচ্ছে জ্যোতিষশাস্ত্র। এবং আমি বারবার একটা কথা আপনাকে বলি, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। এবং এই যে আমাদের যে নটি গ্রহ রয়েছে কি না, প্রত্যেকটি গ্রহ কিন্তু ঘুরছে, অর্থাৎ আমাদের ভাগ্যটাও কিন্তু ঘুরছে। কারো যে এমন যে রয়েছে যে কারো ভালো চলছে তো ভালো চলেই যাবে এমন না, কারো খারাপ যে যাচ্ছে খারাপ চলে যাবে এমন না। কারণ গ্রহ নক্ষত্র যে পরিবর্তন করছে কি না, তার সাথে সাথে আমাদের ভাগ্যক্ষেত্র কিন্তু পরিবর্তনগুলো কিন্তু হচ্ছে। যদি আপনার ন্যাকাল চার্টে, আমি আবারও বলছি, আপনার ন্যাকাল চার্টে দশা মহাদশা পারমিট যদি করে কি না, আপনাকে কিন্তু এই মে থেকে ডিসেম্বরের মধ্যে আপনার ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন ইয়ার, অর্থাৎ আপনার ক্ষেত্রে একটা স্বর্ণময় যুগের সূচনা কিন্তু হতে চলেছে। কেন হতে চলেছে এবং কোন কোন দিক থেকে লাভ পাবেন এবং কোন এই সৌভাগ্যশালী রাশি, আমি অবশ্যই নাম বলবো। দেখুন, প্রথমে লাভ পাবেন আপনাদের ঠিক সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু ভালো রয়েছে। যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য প্রচেষ্টা করছিলেন না, সন্তানের একটা জায়গা, অর্থাৎ যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছে তাদের ক্ষেত্রে খুব ভালো। আপনাদের এই সময় প্রেমের ক্ষেত্রে খুব ভালো যাবে। যাদের প্রেমের ক্ষেত্রে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিলো, কথা বলা বলি কিছুটা হলেও কমে গেছিলো, নতুন প্রেম আসবে, পুরাতন প্রেম আবার আপনাদের কামব্যাক করবে। এবং আপনাদের এই সময় শেয়ার মার্কেট, গোল্ড থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তি আপনাদের হবে। এবং যারা অবিবাহিত রয়েছেন, আমি আবারও বলছি, যারা অবিবাহিত রয়েছেন আপনাদের বিবাহ কিন্তু নিশ্চিত রূপে এই মে থেকে ডিসেম্বরের মধ্যে কিন্তু হতে কিন্তু চলেছে। তো যদিও আপনার ব্যক্তিগত জন্মছকে সপ্তম বা বৃহস্পতি শুক্রর প্লেসমেন্ট কেমন রয়েছে সেটা কিন্তু দেখা দরকার রয়েছে। এবং মঙ্গল যদি আপনার ডিস্টার্ব থাকে তাহলেও কিন্তু বিবাহের জায়গাটা কিন্তু কিছুটা হলেও বাধাপ্রাপ্ত কিন্তু করবে। এবং সপ্তমভাবে এই বৃহস্পতির দৃষ্টি আপনার ডে ডেলি ইনকামটা বৃদ্ধি করবে। অর্থাৎ যারা অনলাইন কাজ, মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং এই জায়গাগুলোর সঙ্গে যারা যুক্ত রয়েছে তারা খুব ভালো ফল পাবেন। আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে, নতুন নতুন পরিকল্পনা আপনারা এই সময় করবেন। আপনাদের ব্যবসা যারা করছেন ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট আপনাদের বৃদ্ধি এই সময় দেখা যাবে। যে কোনো ব্যবসা যারা করছেন ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত ভালো একটা সুযোগ আপনাদের আসতে চলেছে। এবং ভাগ্যর সাপোর্ট আপনারা পাবেন, অর্থাৎ দৈব কৃপা আপনারা এই সময় পাবেন। পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ, বিদেশ ভ্রমণ, বিদেশ যাত্রা, গভর্নমেন্ট থেকে সহযোগিতা, দীর্ঘদিন আটকে গেছিলো, বন্ধ হয়ে গেছিলো এমন কোনো কাজগুলো আপনাদের হয় এই সময় হবে। এবং আপনাদের সুনাম, আপনাদের স্বাস্থ্য আপনাদের ভালো কিন্তু হতে, যারা শরীর স্বাস্থ্য নিয়ে ভুগছিলেন বিদেশ থেকে এই সময় লাভ আপনাদের হতে চলেছে। এবং পাশাপাশি নতুন চাকরির সম্ভাবনা, বা যাদের চাকরিতে প্রমোশন হচ্ছিল না বা ট্রান্সফারটা আটকে ছিল, সেই ট্রান্সফার আপনাদের হবে, প্রমোশন আপনাদের হবে। আপনাদের এই সময় কেরিয়ারের ক্ষেত্রে পরিবর্তন, সিট চেঞ্জ অথবা ডেজিগনেশন চেঞ্জ এই সময় কিন্তু আপনাদের দেখা কিন্তু যাচ্ছে। এবং কর্মক্ষেত্রে আপনাদের সুনাম অর্জন হবে, যেখানে কাজ করছেন ওয়ার্কিং ফিল্ডে আপনাদের সুনাম অর্জন হবে। আপনাদের আটকে থাকা পেমেন্ট, হয়তো আপনি কোনো জায়গাতে পেমেন্ট আটকে ছিল, সেই টাকা আপনাদের পুনরুদ্ধার হবে। এবং আকস্মিক অর্থপ্রাপ্তির একটা গাঢ় যোগ এই সময় রয়েছে। এবং আপনাদের কোনো প্রপার্টি, কোনো জমি জায়গা বা কোনো সম্পত্তি বা গৃহ নির্মাণের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আমি বলবো আপনাদের শিক্ষা, উচ্চ শিক্ষা ক্ষেত্রে খুব ভালো। যারা হায়ার লেভেলে পড়াশোনা করতে চান বা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন বা আপনি ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনা করতে চাইছেন, এই সকল সেক্টরগুলো কিন্তু আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট কিন্তু দিতে চলেছে। এবং এই সময় আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা রিকভারি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ এই যে মে থেকে ডিসেম্বর আমি বললাম যে যে জায়গাগুলো ভালো দিতে চলেছে এবং কোন এই সৌভাগ্যশালী রাশি আমি এবার আপনাদেরকে জানাচ্ছি। এবং তার আগে আবারও বলছি, যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা রাশির নাম বললেন আমার তো হচ্ছে না, একবার আপনারা ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করে নিন, নিশ্চিতরূপে আপনারা লাভ কিন্তু পাবেন। সেই একটি রাশি হচ্ছে মিথুন রাশি। এই মিথুন রাশির এই মে থেকে ডিসেম্বরের মধ্যে আপনাদের ক্ষেত্রে কিন্তু বড় ধরনের উন্নতির সুযোগ আপনাদের আসতে চলেছে। আপনাদের এক কথায় মিথুন রাশির স্বর্ণময় যুগের সূচনা হতে চলেছে। অর্থাৎ আপনার যদি আপনি যদি মিথুন রাশির মানুষ হন কি না, আপনি লোহাতে হাত দিলেও সেটা আপনাদের সোনাতেও কিন্তু পরিণত হতে চলেছে এবং আপনাদের অর্থনৈতিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। অর্থাৎ মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু গোল্ডেন একটা সময় বলা যেতে পারে। অর্থাৎ এই বারোটি রাশির মধ্যে এই মিথুন রাশি হতে চলেছে মহা সৌভাগ্যশালী রাশি। যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। যাই হোক, সকল প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।